বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে আশা টবি ক্যাডম্যানের। আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান বলেছেন, ভারত একটি গণতান্ত্রিক দেশ, তারা বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে জুলাই গণহত্যার প্রধান আসামি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বলে আশা রয়েছে। এরপর জানাবো, ক্যালিফোর্নিয়ায় বাংলাদেশি মিশনের সামনে হিন্দুদের সুরক্ষার দাবিতে ভারতীয়দের প্রতিবাদ। আমেরিকার ক্যালিফোর্নিয়ায় লস অ্যাঞ্জেলেসে অবস্থিত বাংলাদেশের কনসুলেটের সামনে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে প্রতিবাদের আয়োজন করেছে ইউনাইটেড হিন্দুস অব ক্যালিফোর্নিয়া। আজ দুপুর বারোটায় প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এবারে জানাবো রিউমার স্ক্যানারের প্রতিবেদন, বাংলাদেশকে জড়িয়ে ভারতীয়দের অপতথ্যের বন্যা, কি ঘটছে আসলে? শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশ নিয়ে ভারতীয়রা একের পর এক মিথ্যা প্রোপাগান্ডা সংবাদ ছড়াচ্ছে। এ ব্যাপারে ফ্যাক্ট চেক যাচাই তথ্য রিউমার স্ক্যানারের একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। গুরুত্বপূর্ণ সংবাদ থাকবে, সঙ্গেই থাকুন। এবারে জানাবো, ভারতের সঙ্গে বিদ্যুৎ নিয়ে চুক্তিগুলো বাতিল করা সহজ নয় বললেন উপদেষ্টা রিজওয়ানা। পানি সম্পদ এবং পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ভারতের সঙ্গে বিদ্যুৎ নিয়ে চুক্তিগুলো বাতিল করে দেয়া অতটা সহজ নয়। চুক্তিগুলো থেকে বের হয়ে আসাও অনেক ব্যয়বহুল। আর সচিবালয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান তিনি। এদিকে মিয়ানমারের সীমান্তে বাংলাদেশের ছয় চ্যালেঞ্জ। আরাকান আর্মির নিয়ন্ত্রণে যাওয়ার পর দুইশো একাত্তর কিলোমিটার দীর্ঘ মিয়ানমার বাংলাদেশ সীমান্ত এখন নতুন বাস্তবতায়। বিশ্লেষকদের মতে, সীমান্ত ব্যবস্থাপনায় বাংলাদেশের সামনে রোহিঙ্গা সংকট, আরাকান আর্মিকে সামলানো সহ অন্তত ছয়টি চ্যালেঞ্জ যা মোকাবেলা দিতে বিচক্ষণতার পরিচয় দিতে হবে বাংলাদেশকে। এবং সর্বশেষ জানাবো, পাসপোর্ট নিয়ে প্রবাসীদের সুখবর দিলেন ডক্টর আসিফ নজরুল। প্রবাসী পাসপোর্ট সমস্যার সমাধান নিয়ে সুখবর দিলেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। বুধবার এগারোই ডিসেম্বর দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ভিডিও বার্তায় তিনি বলেন, পনেরো ডিসেম্বর থেকে প্রবাসীরা এমআরপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে আশা টবি ক্যাডম্যানের। আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান বলেছেন, ভারত একটি গণতান্ত্রিক দেশ, তারা বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে জুলাই গণহত্যার প্রধান আসামি শেখ হাসিনাকে ফেরত পাঠাবে বলে আশা করা হয়েছে। বুধবার এগারোই ডিসেম্বর ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সব কথা বলেন। টবি ক্যাডম্যান সাংবাদিকদের বলেন, ট্রাইব্যুনালে যেসব আইন সংশোধিত হয়েছে তা সঠিক হয়েছে, আইনের আরও সংশোধনের প্রয়োজন হতে পারে, সে ব্যাপারে আমরা সম্মিলিতভাবে আরও কিছু প্রস্তাবনা দিব। শেখ হাসিনাকে ফিরে আনার প্রসঙ্গে জানতে চাইলে তিনি বলেন, ভারত যেহেতু একটি গণতান্ত্রিক রাষ্ট্র, আশা করি তারা বাংলাদেশের রুল অফ লর প্রতি সম্মান দেখাবে এবং বাংলাদেশ থেকে যদি শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চাওয়া হয় সেটি শ্রদ্ধা জানিয়ে ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে। শেখ হাসিনার বিচারের ব্যাপারে বাংলাদেশে যে কোনো যে আইন আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী তার বিরুদ্ধে ফরমাল চার্জ গঠন শেষে রিকোয়েস্টের পর যদি ফেরত না পাঠানো হয় তাহলে শেখ হাসিনার অনুপস্থিতিতে তার বিষয়ে বাংলাদেশ সরকার বিবেচনা করবে। যদি প্রয়োজন হয় সে ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ আদালতের সহযোগিতা নেওয়া যায় কিনা তা বাংলাদেশ সরকারই ঠিক করতে পারবে। বিশ্বের বিভিন্ন দেশে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিদের ফেরত দিতে চায় না, এ বিষয়ে টবি ক্যাডম্যান বলেছেন, বাংলাদেশের বাস্তবটা আলাদা, এ বিষয়ে ওই সব দেশকে বুঝতে হবে, আদালত ঠিক করবেন মৃত্যুদণ্ড দেয়া হবে কি হবে না। এর আগে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শক হিসেবে নিয়োগ দেওয়া হয় লন্ডন ভিত্তিক গার্নিয়া সাঁইত্রিশ ল ফার্মের যুগ্ম প্রধান টবি ক্যাডম্যানকে। ক্যালিফোর্নিয়ায় বাংলাদেশ মিশনের সামনে হিন্দুদের সুরক্ষার দাবিতে ভারতীয়রা প্রতিবাদ করছে। আমেরিকার ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেসে অবস্থিত বাংলাদেশ কনসুলেটের সামনে আন্তর্জাতিক মানবাধিকার দিবস উপলক্ষে প্রতিবাদের আয়োজন করেছে ইউনাইটেড হিন্দুস অব ক্যালিফোর্নিয়া। মঙ্গলবার দশই ডিসেম্বর দুপুর বারোটায় প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। প্রতিবাদে অংশগ্রহণকারী ব্যক্তিরা ভারতীয় পতাকা নিয়ে অবস্থান করেন এবং বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানান। পূর্ব ঘোষণা দিয়ে এমন প্রতিবাদের আয়োজন করা হয় বলে জানা যায়। ওই প্রতিবাদের মূল লক্ষ্য ছিল বাংলাদেশে সংখ্যালঘু সম্প্রদায়ের সুরক্ষার দাবিতে আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করা। বাংলাদেশকে জড়িয়ে ভারতীয়দের অপতথ্যের বন্যা কি ঘটছে? চলতি বছরের আগস্টে বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গত আটই আগস্ট দায়িত্ব নেয়ার আগে প্রশাসন এবং আইনশৃঙ্খলা বাহিনীর স্থবিরতার সুযোগে রাজনৈতিক হামলার ঘটনা বেড়ে যায়। এ সময় সংখ্যালঘুরা আক্রান্ত হন। তবে বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার সে সময় অনুসন্ধান করে দেখে হিন্দু ধর্মাবলম্বীদের রাজনৈতিক পরিচয় বা আক্রোশের বশবর্তী হয়ে সে সময় এমন অসংখ্য হামলার ঘটনা ঘটে, যেগুলো সাম্প্রদায়িক হামলা বলে প্রচারণা করা হয়েছে। এসব প্রচারে বড় বড় ভূমিকায় ছিল ভারত থেকে পরিচালিত এক্স অ্যাকাউন্ট এবং ভারতীয় বেশ কিছু গণমাধ্যম। মূলত এভাবেই শুরু ভারতীয়দের অপতথ্যের বন্যা। রিউমার স্ক্যানার ইনভেস্টিগেশন ইউনিট শূন্য পাঁচ থেকে তেরোই আগস্ট এর মধ্যে মাইক্রোব্লগিং সাইট এক্সের সাবেক টুইটারে এমন পঞ্চাশটি অ্যাকাউন্ট খুঁজে বের করেছিল, যেগুলোতে বাংলাদেশে আগস্টের ঘটনাবলীর বিভিন্ন ছবি, ভিডিও এবং তথ্যকে সাম্প্রদায়িক রূপে প্রচার করা হয়েছে। সব অ্যাকাউন্টের প্রতিটি অন্তত একটি করে পোস্টে সাম্প্রদায়িক অপতথ্য বা ভুল তথ্য প্রচারণার মাধ্যমে পেয়েছিল রিউমার স্ক্যানার। এসব অ্যাকাউন্টে উল্লেখিত পোস্ট ও ভিডিওগুলো সাম্প্রদায়িক রূপ দিয়ে প্রচার করা হয়। এসব অ্যাকাউন্টের প্রতিটিতে অন্তত একটি পোস্টে সাম্প্রদায়িক অপতথ্য এবং ভুল তথ্য প্রচারের মাধ্যমে রিউমার স্ক্যানার এসব তথ্য দেখিয়েছিল। এসব অ্যাকাউন্টে উল্লেখিত সময়ের মধ্যে প্রচারিত উক্ত পোস্টগুলো এক কোটি চুয়ান্ন লাখের বেশি বার দেখা হয়েছে। রিউমার স্ক্যানার ইনভেস্টিগেশন ইউনিট বিশ্লেষণ করে দেখেছে, ভুয়া এবং অপতথ্য ছড়ানো এসব অ্যাকাউন্টধারীর বাহাত্তর শতাংশই ভারতে থাকেন বলে উল্লেখ করেছেন। অ্যাকাউন্টধারীদের মধ্যে দায়িত্বশীল অনেক ব্যক্তিও রয়েছেন। এমনকি ভারতের একাধিক মূলধারার গণমাধ্যমে এসব ভুয়া তথ্য প্রচার করা হয়। এই অপতথ্যের বন্যা এতটাই শক্তিশালী ছিল যে ভারতের সীমাবদ্ধ থাকেনি। বিভিন্ন দেশের সুপরিচিত দায়িত্বশীল ব্যক্তিরাও, যেমন ইরাকি বংশোদ্ভূত সালওয়ান মোমিকা, পাকিস্তানের জাতীয় দলের ক্রিকেটারের সাবেক লেগ স্পিনার দানিশ কানেরিয়া এসব দাবি প্রচার করেছেন। ভারত bangladesh দুই দেশকে জড়িয়ে সাম্প্রদায়িক অপতথ্যের প্রচার নতুন নয়, তবে গণ অভ্যুত্থান থেকে পরবর্তী বাংলাদেশের সময়কালীন সময়ে তারা এ ধরনের অপপ্রচার বেশি করেছে। ভারতের সঙ্গে বিদ্যুৎ নিয়ে চুক্তিগুলো বাতিল করা সহজ নয়, উপদেষ্টা রিজওয়ানা। পানি সম্পদ এবং পরিবেশ বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ভারতের সঙ্গে বিদ্যুৎ নিয়ে চুক্তিগুলো বাতিল করে দেওয়া অতটা সহজ নয়। চুক্তিগুলো থেকে বের হয়ে আসাও অনেক ব্যয়বহুল। বুধবার এগারোই ডিসেম্বর সচিবালয়ে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বাংলাদেশের সঙ্গে আদানিসহ বিভিন্ন গ্রুপের চুক্তিগুলো অসম চুক্তি। জ্বালানি ভোগ কমানোর বিষয়ে পদক্ষেপ নিতে হবে। বেসরকারি শিল্পগুলোকে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের কথা বলা হবে। জ্বালানি খাতের চুক্তিগুলো রিভিউ করে দেখা দরকার আছে। এ সময় তিনি আরও বলেন, কৃষি, অটোরিকশা সহ এগুলো সোলারের মাধ্যমে করা যায় কিনা দেখা দরকার। বাংলাদেশের সঙ্গে যে অসম চুক্তি হয়েছে এর জন্য অস্বাভাবিক ব্যয় বহন করতে হচ্ছে বাংলাদেশকে। জ্বালানি বিশেষজ্ঞ bangladesh প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের অধ্যাপক ডক্টর তামিম বলেন, ছাব্বিশ হাজার ছয়শত মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা দু হাজার ত্রিশ সালে তিরিশ হাজার এক হাজার সোলার, বাকিটা জীবাশ্ম জ্বালানি বারো শত বিলিয়ন ডলার পেনাল্টি দিতে হবে। নিউক্লিয়ার চল্লিশ বছর চলবে। এ সময় তিনি বলেন, বেস লোড সাত হাজার মেগাওয়াট, তেল ভিত্তিক নেই। গরমকালে আমাদের বেস লোড তেরো হাজার মেগাওয়াট, সর্বোচ্চ চাহিদা সতেরো হাজার মেগাওয়াট, ক্যাপাসিটি পেমেন্ট দিয়ে যেতে হবে। ডক্টর তামিম আরও বলেন, জেলাভিত্তিক চাহিদা অনুসারে ডিস্ট্রিবিউশন সিস্টেমটা চিন্তা করে সাজাতে হবে। ফ্যান এবং এসি এর কারণে পাঁচ থেকে ছয় হাজার মেগাওয়াট বেশি বিদ্যুৎ খরচ হয়। রাজনীতিবিদরা বিদ্যুৎ সাশ্রয়ের ব্যাপারে বেশি আগ্রহী নয়। এ সময় তিনি আরও বলেছেন, আগামী পাঁচ থেকে ছয় বছর পর বিদ্যুৎ খাত কেমন হবে সে বিষয়টি নিয়ে এখনই পরিকল্পনা করতে হবে। বিদ্যুৎ ক্ষেত্রে বিকেন্দ্রীকরণ করতে সব হবে বিদ্যুৎ ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে।